আমরা তো সমস্ত জায়গা মানে যেখানে হয়েছে বার্সোনা, অনন্তনাগে, আমরা ওখানে ছিলাম এবং সেটা ছিল কুড়ি তারিখ। আমিও মরতে পারতাম। আমি হয়তো বড় করে বলছি এই জিনিসটা, লোকে দেখলে বলবে যে দেখো বেঁচে আছে বলে কত কথা বলছে, মরে গেলে তো কোনো কথাই থাকবে না, সেটা নয়, কিন্তু ডেফিনেটলি লাকি মনে হচ্ছে বেঁচে আছি। হয়তো একদিন পরে যদি এই ব্যাপারটা প্রোগ্রাম করতাম হয়তো আমিও মরতে পারতাম। স্বাভাবিক কারণে তাদের সঙ্গে কথা বলে এটা বুঝেছি যে ওরা ট্যুরিস্টদের কিন্তু ভগবানের মতো দেখছে। তার মধ্যে এরকম একটা ঘটনা, এর পেছনে কি আছে বা কারা ঘটিয়েছে বলতে পারবো না, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক। শুধু একটা বলতে পারি যে এটা সম্পূর্ণ failure of intelligence department, central government, আমাদের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ এবং আর্মির তৎপরতা। কারণ আমি যখন ট্রাভেল করছিলাম সোনমার্গ থেকে ব্যাক করছিলাম শ্রীনগর, এবং দেখেছি যে একটা আর্মির দৌড়োদৌড়ি বা গাড়ি নিয়ে হুটার বাজিয়ে দৌড়ে দৌড়ে যাওয়া, বা পুলিশেরও, যে জম্মু অ্যান্ড কাশ্মীর পুলিশেরও দৌড়ঝাঁপ, সেটা আমরা দেখেছি।